অবশ্যই এভাবে একবার বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আপনারা কুমড়োর অনেক রকমের খেয়েছেন রান্না করে, কিন্তু এইভাবে একবার খাবেন। নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে চাল থেকে পাকা লাউ পেড়ে রুই মাছ দিয়ে মজার একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ আপনারা দেখবেন। আপনারা মিষ্টি কুমড়ো দিয়ে অনেক রকমের রেসিপি খেয়েছেন, অনেক রকমের অনেক রকমের রান্না খেয়েছেন, কিন্তু আজকে আমি যেভাবে করব একটু আলাদাভাবে। প্লিজ আপনারা দেখবেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করি খুবই ভালো লাগবে। এবার আদিত্য উঠবে, আদিত্য আগেও উঠেছে, এবার আজকেও উঠবে, আগেও পেরে দিয়েছে। বন্ধুরা এই গাছটা অনেক পরে উঠেছে, দেখুন বেশি দিন হয়নি, কিন্তু এক দেড় মাস হয়েছে, তাই লাউ ধরতে শুরু করেছে। এখানে ধরেছে একটা, আর উপরে আরো ধরেছে অনেকগুলো। তো এবার আদিত্য উঠবে, উঠে মিষ্টি কুমড়ো পারবে। হাতে কাছে পেয়েছি?
হ্যাঁ পেয়েছি। মা দুটো আছে তো, কোনটা পারবো?
হ্যাঁ,
বড়টা না
একটা একটা পারো, যে কোনো একটা পারো।
বড়টা খাচ্ছি।
আচ্ছা পারো।
এই না মা ধরো।
কি বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাও, ছাড়ো না ছাড়ো না, আস্তে করে
না ধরো না, ব্যাগটা নিয়ে তো।
দাও দাও, ছাড়ো ছাড়ো। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর একদম পাকা লাউ। এই লাউটা দিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। দেখুন লাউটা কত সুন্দর পেকেছে, একদম পুরো হলুদ হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর।
মা চার পাঁচটা তো আরো আছে, ওগুলো করো।
হ্যাঁ আচ্ছা, ওগুলো অন্যদিন পেরে দেখাবো। এই লাউটা রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে আর খুবই মিষ্টি। এই যে দেখুন। তাহলে বন্ধুরা চলে এসেছি আমি মিষ্টি কুমড়ো নিয়ে। এবার কুমড়োটা ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। এই যে দেখুন কত সুন্দর, একদম গাছ পাকা, খুবই ভালো। এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগবে, একদম মিষ্টি, পুরো মিষ্টি। আমার এই অর্ধেক হলেই হয়ে যাবে, এটাই এবার কেটে নেব। লাউটা কি সুন্দর মটমট করছে একদম। আর এই চালের লাউ কিন্তু খুবই মিষ্টি হয়। এভাবে চোচা ছাড়িয়ে নিয়েছি আমি। এবার আমি এভাবে কেটে নেব, এগুলো ফেলে দিতে হবে। এবার আমি এগুলো এভাবে ডুমো ডুমো করে নেব। এই যে একটা নিয়েছি, একটু বড় সাইজে করে নেব। এই যে এইভাবে করে নেব। এই যে এইভাবে কেটে নিয়েছি, একইভাবে সবগুলো কেটে নেব। কুমড়োটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। একবার ধুয়ে নিলে হয়ে যাবে।
আমি একটু বড় বড় করে নিয়েছি, এই যে দেখুন। রান্নাটা একটু আলাদাভাবে করব, আপনারা প্লিজ ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। কুমড়োটা আমি ধুয়ে পরিষ্কার করে থালার মধ্যে তুলে নিয়েছি। রেসিপিটার জন্য আমার মাছ লাগবে, তো আমি এখানে চার পিস রুই মাছ নিয়েছি। এই যে দেখুন, গাদা পিস নিয়েছি বড় বড়। এই মাছটা দিয়ে আমি রেসিপিটা করব। উনুন ধরিয়ে দিয়েছি, এবার কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে সর্ষের তেল দেবো। এবার মাছটা ভেজে নেওয়ার জন্য মাছে লবণ দেব আর হলুদ দিয়ে মাছটা আমি ভালো করে মেখে নেব। মাছটা আমার মেখে নেওয়া হয়ে গেছে, এবার ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। মাছটা আমার ভাজা হতে থাক, এবার আমি মশলাগুলো করে নেব। এখানে আমি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা নিয়েছি, এটা বেটে নেব। এবার মাছটা আমি উল্টে দেবো। মাছটা আমি ওলট পালট করে ভালো করে ভেজে নেব। লঙ্কাটা আমার বেটে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছটা আমার নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আমি একই তেলে কুমড়োগুলো ভেজে নেব, সবগুলো একসঙ্গে দেবো। এবার কুমড়োতে আমি একটু লবণ দেবো আর দেবো একটু হলুদ। লবণ হলুদ দিয়ে কুমড়োটা নাড়াচাড়া করে একটু নরম করে ভালো করে ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি থালা দিয়ে একটু ঢেকে দেবো। এবার দু টুকরো আদা আর জিরে একসঙ্গে বেটে নেব। আদা জিরেটা বেটে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। এখানে আমি দুটো এলাচ আর দারুচিনি নিয়েছি, এবার এটা বেটে নেব। এবার ঢাকা তুলে দেখে নেব। কুমড়োটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে আমি, এই যে দেখুন অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই ঢাকা দিতে হবে না। গরম মশলাটা আমার বেটে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব।
এবার আমি একটা মশলার ঘোল তৈরি করে নেবো। এখানে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি, সেটা দেবো। আর দেবো আদা জিরে বাটা, আর দেবো হলুদ, পরিমাণ মতো হলুদ দেবো। আগে হলুদ দিয়েছি আমি একটু। এবার পাটায় মশলা করা জলটা দিয়ে মশলাটা আমি এইভাবে ভালো করে একটা ঘোল তৈরি করে নেব। এইভাবে আমি মশলার ঘোলটা তৈরি করে নিয়েছি। এবার আমার মিষ্টি কুমড়োটা হয়ে গেছে। এই যে দেখুন, ভালো করে ভেজে নিয়েছি আমি, আর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এই যে দেখুন, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল দেবো, জিরে ফোড়ন দেবো, আর দেবো দুটো তেজপাতা। এবার দেবো যে মশলার ঘোলটা তৈরি করে রেখেছি সেটা। দেওয়ার পর এভাবে একটু নাড়াচাড়া করে নেব। এবার দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো লবণ। আগে একটু লবণ দিয়েছি, যার জন্য একটু কম করে দেবো। সবগুলো দেওয়ার পর মশলাটা ভালো করে ফ্রাই করে নেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন, মশলা থেকে আমার তেল ছেড়েছে। এবার আমি ভেজে রাখা কুমড়োগুলো দিয়ে দেবো। দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। নেড়ে চেড়ে আবারও ভালো করে কুমড়োটা কষিয়ে নেবো এইভাবে। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই যে দেখুন, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে, আর কুমড়োটা খুবই মিষ্টি। এগুলো আমি নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দেবো। আর একটু জল দেব। এবার আমি ঝোলটা দেওয়ার পর ভালো করে ফুটিয়ে নেব। টকবক করে ঝোলটা আমার ফুটতে শুরু করেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে এভাবে ফুটিয়ে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। রান্নাটা আমার শেষের দিকে। এবার আমি গরম মশলাটা বেটে নিয়েছি, সেটা দিয়ে নামিয়ে নেব। মশলাটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেবো এভাবে। রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ঢেলে নেব। এই যে দেখুন কত সুন্দর লাগছে। অবশ্যই এইভাবে একবার তৈরি করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে।
বন্ধুরা, আপনারা অনেকেই মিষ্টি কুমড়ো অনেক রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমার নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কাছে ঠিকঠাক মতো পৌঁছায়। বন্ধুরা, রান্না হয়ে গেছে। আদিত্য আর অঙ্কিত খেতে বসেছে। এবার ওদেরকে আমি খেতে দিচ্ছি। অঙ্কিতের বাড়ি হচ্ছে বিহারে, কি জায়গা? বিহার জিতেন্দ্র গ্রাম।
জিতেন্দ্র গ্রাম।
ওর মামার বাড়ি এখানটায় ঘুরতে এসেছে। তো আদিত্যর সঙ্গে সারাদিন খেলে, খুব মজা করে ওরা। অঙ্কিত পড়াশোনা খুব ভালো করে, কথা বলে, খুব ভদ্র ছেলে, খুবই ভালো ছেলে অঙ্কিত। অঙ্কিত খা, খেতে শুরু করো।
খুব ভালো হয়েছে মা।
আচ্ছা, ভালো লাগছে খেতে?
হ্যাঁ,
অঙ্কিত কেমন হয়েছে?
बहुत अच्छा हुआ।
বহুত আচ্ছা হুয়া, ঠিক আছে, খাও। অঙ্কিত মাছের পিসটা খাও।
হুম,
তুমি তো মাছ খাও, বাবা খায়?
হ্যাঁ,
আচ্ছা খাও, কিছু লাগবে না তো?
কিছু লাগবে না।
আচ্ছা, তাহলে বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া তো চলতেই থাকবে। আজকের রেসিপিটা আমি এখানে শেষ করছি। এইভাবে অবশ্যই একবার রান্না করে বাড়িতে একবার হলেও খেয়ে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। তাহলে আজকের রেসিপিটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।